সালামু আলাইকুম, রাজশাহীর আঙুর বাগান থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি মেহেদী হাসান রাজশাহীর বাঘা থেকে আপনাদের সামনে হাজির হয়েছি। এই বৃষ্টির মধ্যে আমাদের করণীয় ক্রিয়া কাজগুলো এবং যেগুলো বর্জনীয় কাজ, এই কাজগুলো আপনাদের সামনে উপস্থিত করার জন্য। কারণ এই সময় অনেকে ভুল করতেছে, যেটা হলো মেজর ভুল করতেছে। অনেকে শুনছে বা অন্যান্য ভিডিও দেখছে যে এই সময় কাটিং করতে হয় না, গাছকে রিকাট করে আবার গাছকে তৈরি করতে হয়। তো এই এই ভুলটা করা যাবে না। এই বিষয় নিয়ে আমি আপনাদের সামনে হাজির হবে হয়েছি। সেটা হলো এই যে দেখুন, গাছগুলো কিন্তু এখন বাড়তেছে। আমাদের এটা পলিনেট হাউস, এখানে আমরা কাটিং করতে পারি, এটা কোনো সমস্যা না। কিন্তু আপনাদের নর্মাল পরিবেশে যেখানে বৃষ্টি হচ্ছে সেখানে আপনি এভাবে কাটিং করতে পারবেন না। কাটলেই গাছ কিন্তু মারাও যেতে পারে, আর গাছ তো বাড়বে না, গাছের একেবারে ধাক্কা খেয়ে যাবে, অনেক ক্ষতি হয়ে যাবে। এই জন্য এই সময় যারা নর্মাল অবস্থায় আছেন তারা অবশ্যই গাছ কাটিং করবেন না। গাছ কাটিং আপনাদের এখন করার দরকার নাই। এখন যদি গাছ কাটিং করতেই চান তাহলে আপনাকে শেডের ব্যবস্থা করতে হবে, নাহলে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন ব্যাপকভাবে। এই জন্য আপনারা গাছ কাটিং করবেন না। গাছকে যেভাবে আছে ওইভাবে স্প্রে, ফাঙ্গিসাইড, খাবারগুলো সঠিকভাবে দেন, তাহলে দেখবেন গাছগুলো আস্তে আস্তে অনেক ভালো হবে। এই যে দেখুন দর্শক, অনেকে আমাদেরকে ভিডিও যে বিষয়টা বারবার বলতেছে যে এরকম গাছ সুন্দর বাড়তেছে, এই যে দেখুন আমাদের গাছ যে কিছু কিছু অনেক সুন্দর হেলদি, তো এরকম আপনাদেরও আছে গাছ। তো এই গাছগুলো আমরা কাটবো কিনা, এগুলো কিন্তু এখন কাটিং যদি করে দেন বাহিরে আপনারা বৃষ্টির কারণে, দেখবেন যে এই গাছেরগুলো গ্রোথ একেবারে স্লো হয়ে যাবে। সো এই ধরনের গাছগুলো আপনারা এখন কাটবেন না, যাদের শুধুমাত্র পলিশেড আছে তারাই কাটতে পারেন। আর এখন খাবারের ক্ষেত্রে আপনারা টিএসপি, ডিএপি, এমওপি এই সারগুলো পঞ্চাশ গ্রাম পঞ্চাশ গ্রাম হারে এই গাছের চারিদিকে দিতে পারেন। এই যে দেখুন, আমরা একবার খাবার দিয়েছি, এর আগে আপনাদেরকে ভিডিও দিয়েছি। এই গাছগুলোতে আপনারা খাবার দিতে পারেন। এই যে আমরা এখানে আলগা করে রাখছি, যেহেতু আমাদের এখানে বৃষ্টি পড়ে না, এখানে শুকানো শুকানো ভাব আসছে। আরো কিছুদিন যাওয়ার পরে আমরা আবার এখানে খাবার দিব। তো এইভাবে যারা এখন পরিচর্যা নিতে পারছেন তাহলে তাদের গাছই ভালো থাকবে। আর যদি এর বাইরে আপনারা বেশি ভুল করেন তাহলে কিন্তু গাছগুলো অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। কেননা এই সময়টা খুব সেন্সিটিভ, এত ঘন ঘন বৃষ্টি, আর এই বছরটা এমনিতেই অতিরিক্ত বৃষ্টি হচ্ছে। সো সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই একটু সতর্ক থাকতে হবে। কারণ এই যে দেখুন, এই সময় অনেকের কাছে ফুল আসতেছে, বলছে ফুল রাখবো কি না কেটে ফেলবো। ফুল রাখতে পারেন যদি থাকে, তবে তারপরেও যেটা হলো ফুল আসলেও ফুল থাকবে না। এই যে আমাদের দেখুন ছোট্ট গাছে, চিকন গাছ, আঙুলের চেয়েও চিকন গাছ, এই গাছে ফুল আসছে। তা আমাদের এখানে শেড আছে, তো এখানে পলি শেডের মধ্যে ফুলগুলো ভালো থাকবে, কিন্তু বাইরে ফুল ফলে সেট হবে, বাট দেখবেন যে নষ্ট হয়ে গেছে ফল হওয়ার পরে। সো এই জন্য আপনারা ফুল রাখতেও পারেন, কেটেও দিতে পারেন, সমস্যা নাই, ক্ষতি হবে না তেমন। এইভাবে আপনারা গাছগুলোকে যদি খাবার সঠিকভাবে দেন, পরিচর্যা সঠিকভাবে নেন, তাহলে কিন্তু গাছগুলো সুন্দর বাড়বে। তো এই অবস্থায় আপনাদের গড় একটা রেজাল্ট যেটা, আপনারা এই সময় অবশ্যই গাছ কাটিং করবেন না, এই সময় গাছ কাটিং করবেন না। দ্বিতীয়ত ফাঙ্গিসাইড গুলো সঠিকভাবে ইউজ করুন। আমাদের ফাঙ্গিসাইডের ভিডিও আছে, ওই ভিডিওগুলো দেখেন কি কি ফাঙ্গিসাইড বা কি কি স্প্রে আপনারা ইউজ করবেন এই সময় বৃষ্টির মধ্যে। কপার, আপনার কার্বন ডাইজম এবং ম্যানকোজেব গ্রুপের এই সকল বীজগুলো আপনারা ইউজ করুন এবং পাশাপাশি গাছকে খাবার দেন।
গাছের গোড়াটা একটু ঢেকে রাখবেন যাতে করে ওইটা আপনার পানিতে ধুয়ে না যায়। টিএসপি, ডিএপি, এমওপি, এই যে এই গাছগুলো বা যাদের এরকম টব আছে এই টবে আপনারা এগুলো ইয়ে করতে পারেন। আর এখানে আমাদের কিছু চারা আছে, যে ছোট গাছেই ফুল আসছে, তো এগুলা আনকমন একটু, যদি এগুলো খুব রেয়ার আইটেম, এগুলো পাওয়া যায় না। এই যে দেখুন ফুল আসছে, ফলের ছেট হচ্ছে, এগুলো রেখে দিচ্ছি। এগুলো খুবই রেয়ার, এটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, আমাদের কাছে অ্যাভেলেবল নাই, দুই তিনটা আছে। তো আসলে এই যে এই অবস্থায় চারাগুলো এই সময় ভালো রাখা খুব কঠিন। আমাদের এখানে শেড আছে তো এখানে এই জন্য চারাগুলো একটু হেলদি আছে, দেখতে পাচ্ছেন এই যে আলহামদুলিল্লাহ আমাদের এই চারাগুলো খুব ভালো আছে এখন। আর এখন যদি অতিরিক্ত তাপ চলছে, বৃষ্টি হয় আবার দেখা যায় অতিরিক্ত তাপ, তো সেই অবস্থায় গাছগুলো খুব মানে ধাক্কা পায়। এই জন্য গাছগুলোকে সঠিকভাবে বাড়ানো একটু কঠিন এবং যত্ন নেওয়াটাও কঠিন। এই জন্য সব বিষয়গুলো একটু জেনে বুঝে ভালোভাবে পদক্ষেপ নিতে হবে, কারণ আপনার সবাই গাছটা তৈরি করছেন এতদিন, এখন যদি আপনি সঠিকভাবে সেটা পরিচর্যা না নেন তাহলে কিন্তু সেটা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, নষ্ট হয়ে যেতে পারে। তো আপনার যাদের বাগান আছে তারা অবশ্যই এই বিষয়গুলো ফলো করবেন। এই সময় অবশ্যই কাজ করবেন না যারা বাইরে আছেন, এবং খাবারগুলো সঠিকভাবে দেন। আরেকটা বিষয়, যাদের গাছ মারা যাচ্ছে, আমাদেরকে বারবার কমপ্লেন করছেন তো অনেক গাছ মারা যাচ্ছে। তো আসলে এখানে অনেকটা বিষয় আছে, যে দেখুন আমাদের গাছ টবে আছে, আমাদেরও গাছ কিছু মারা গেছে। কারণ হলো এখানে যদি অতিরিক্ত বৃষ্টি হয় আপনার শিকড়গুলো পচে গাছগুলো মারা যায়। যে আমরা যে ট্রায়ালের জন্য দেখছিলাম যে এই গাছগুলো আমরা কাটিং করছিলাম, এই শেডের মধ্যে দেখুন তারপরেও গাছটার গ্রোথ তেমন আসছে না, হালকা গ্রোথ আসতেছে। এই জন্য এই সময় গাছকে খুব সেন্সিটিভ অবস্থায় থাকে, তো এখন সঠিকভাবে কাটিং না করলে এবং সঠিকভাবে খাবার না পাইলে আপনার খুব ক্ষতিগ্রস্ত হয়ে যাবে গাছগুলো। এই জন্য এখন কোনো গাছ কাটিং এর দরকার নাই। কোনো গাছ যদি একান্তই আর না বাড়ে তাহলে কি করবেন, ওই জায়গা থেকে রিপ্লেস করেন, বড় জায়গা থেকে রিপোর্ট করে অন্য জায়গায় দেন, তাহলে দেখবেন ওই গাছগুলো আবার রিকভারি করবে। এটা হলো এখন সিস্টেম। তাছাড়া এই সময় খুব সেন্সিটিভ যায় সময়, তো এই সময় অন্যান্য কিছু করে গাছকে রিকভারি করা খুব কঠিন। তো ঠিক আছে দর্শক, এই পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আজকে এই পর্যন্তই। এই বৃষ্টির মধ্যে আপনারা এইভাবে গাছগুলোকে পরিচর্যা নেন, আশা করি গাছগুলো সুস্থ থাকবে। এই যে আমাদের দেখতেই পাচ্ছেন যে অনেক হেলদি সুন্দর গাছ হচ্ছে, কারণ এটা সঠিক পরিচর্যা পাচ্ছে। তো আপনারা সবাই এইভাবে পরিচর্যা করুন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।